Garden rich কাণ্ডে তৃণমূলের যোগ ক্রমশ স্পষ্ট হচ্ছে। ABP Ananda র ফুটেজে দেখা যাচ্ছে তৃণমূলের লোকজন প্রথমে চিত্র সাংবাদিককে ঘটনাস্থল থেকে সরে যেতে বলেন, কৌশলে অন্য জায়গায় পাঠানোর চেষ্টা করেন, বলেন গন্ডগোল এখানে হচ্ছে না ওদিকে হচ্ছে। কিন্তু সেই কৌশল কাজে না এলেও এতটুকু দমে যাননি পনেরো নম্বর বড় চেয়ারম্যান তথা একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর Mahammad Iqbal ওরফে মুন্না। ABP Ananda র ফুটেজে স্পষ্ট, গুলি চালানোর কিছুক্ষণ আগে প্রথমে কর্তব্যরত এক পুলিশকর্মীকে চড় মারতে উদ্যত হন তৃণমূল নেতা Mahammad Iqbal. এখানেই শেষ নয়, এরপর লোক জড়ো করার চেষ্টা করেন মুন্না, গন্ডগোল পাকানোর প্ররোচনা দেন। এই ইকবালের পাশেই দাঁড়িয়েছিলেন শেখ সুভান। পুলিশ সূত্রে খবর, এই সুভানের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে। তৃণমূল নেতা পুলিশকে মারতে উদ্যত হলেন, দলের কর্মীদের কাছে বার্তা গেল পুলিশকে মারা যায়। এর কিছুক্ষণ পরেই কর্তব্যরত সাব ইন্সপেক্টরকে গুলি। বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে, বহরমপুরে জেলা শাসকের অফিসে ভাঙচুরের ঘটনায় জড়িত থাকার অভিযোগে যদি অধীর চৌধুরীর বিরুদ্ধে পুলিশ মামলা করতে পারে, তাহলে কেন তৃণমূল নেতা Mahammad Iqbal এর বিরুদ্ধে মামলা হবে না? চাপে পড়ে অবশেষে বুধবার তৃণমূল নেতা Mahammad Iqbal ও তার সঙ্গীদের বিরুদ্ধে হিংসা ছড়ানো, খুনের চেষ্টা সহ একাধিক অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এই সব মামলায় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হলেও তৃণমূল নেতা Mahammad Iqbal এখনও অধরা। শাসক দলের নেতা বলেই কি Mahammad Iqbal কে গ্রেফতার করছে না পুলিশ? চৌধুরী পরিবারের শোকের ছায়া গোটা ঠাকুরপুকুরে। সেখানে ঘটনার চব্বিশ ঘন্টা পরেও পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী থাকলেন ঘটনা থেকে শত কিলোমিটার দূরেই। বুধবার সকালেও প্রশাসনিক প্রধান দীঘার সমুদ্র সৈকতে। মঙ্গলবার সকালে ডিউটিতে গিয়েছিলেন তাপস চৌধুরী, আর তার বাড়ি ফেরা হয়নি, ফিরবেনও না। এই কঠোর বাস্তবটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই নিহত এসআই তাপস চৌধুরীর পরিবারের। তাই তো একবার মুখ্যমন্ত্রীকে আসার জন্য আবেদনও করেছেন নিহত পুলিশকর্মীর স্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী তো কলকাতায় নেই। কর্তব্যরত সাব ইন্সপেক্টরের পরিবার যখন স্বজন হারানোর বেদনায় ভেঙে পড়েছে, তখন মঙ্গলবার তেখালিতে গানের তালে হাততালি দিতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। আর বুধবার সকালে দীঘার সমুদ্র সৈকতে ঘুরে বেড়ান মুখ্যমন্ত্রী। পরে দুপুরে যান উদয়পুরে। ঘটনার সমালোচনায় দুই কংগ্রেস নেতা ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দীপা দাশমুন্সী ও অধীর চৌধুরী। পুলিশের নিচুতলার কর্মীদের একাংশের প্রশ্ন, মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেত্রী থাকার সময় এরকম ঘটনায় ঝাঁপিয়ে পড়তে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু শাসক হিসেবে এখন তবে তার এমন আচরণ কেন? পুরুলিয়া সদরে শ্লীলতাহানির প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মেয়ে ও বাবা। নবম শ্রেণীর ওই ছাত্রীর অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় টিউশন থেকে বাড়ি ফেরার পথে বাবন বাউরি নামে এক স্থানীয় যুবক তার শ্লীলতাহানি করেন। এরপরই ওই ছাত্রীও তার বাবা বাবনের বাড়িতে প্রতিবাদ করতে গেলে অভিযুক্ত যুবক তাদের ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরে পালান বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় অভিযোগকারিনী ও তার বাবাকে পুরুলিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখান থেকে স্থানান্তরিত করা হয় ওই নবম শ্রেণীর ছাত্রীকে। পুলিশ শ্লীলতাহানি ও খুনের চেষ্টার মামলা রুজু করেছে।
ফের হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপর একত্রিশে মার্চ পর্যন্ত স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া বাতিল হলে তিপ্পান্ন হাজার শূন্য পদের মধ্যে উনচল্লিশ হাজার পাঁচশো পদ হাতছাড়া হতে পারে। তিপ্পান্ন হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য উনত্রিশে জুলাই ছ লক্ষেরও বেশি প্রার্থী টেট পরীক্ষা নেওয়া হয়। কিন্তু কয়েকজন পরীক্ষার্থী এরপরই অভিযোগ করেন পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে এসেছে। এছাড়া মাল্টিপল চয়েসের ক্ষেত্রেও বেশ কিছু ত্রুটি ছিল বলে অভিযোগ করেন তারা। ফলে সেই পরীক্ষা বাতিলের আবেদন জানিয়ে বিচারপতি দেবাশিস করগুপ্তের এজলাসে তারা মামলা করেন। চোদ্দই মার্চের মধ্যে এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত নিয়ে আদালতকে জানাতে হবে।